অনন্ত জলিলের সাথে আমার আর দশ বছর আগে মিশা দরকার ছিল, তাহলে আমার লাইফটা আরো সুন্দর হতো। তখন বাপও ডাকছিল আমারে, ঠিক আছে, যে কোনো এক নাম বলবো না আমি। এই সিনেমাতে দশ মিনিটটা, ওই সিনেমাতে দশ মিনিট না, এই সিনেমাতে দশ মিনিট নিয়ে যারা ছবি বানায় আমি তাদেরকে প্রতিবন্ধী বলি। অনন্ত জলিলের সাথে আমার আর দশ বছর আগে মিশা দরকার ছিল, তাহলে আমার লাইফটা আরো সুন্দর হতো। জাদুটোনা না, তার ভিতরে একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসাতে সে আমাকে দিচ্ছে না। আমি তো এক সত্য কথা, আমি দশ বছর কার সাথে চলছি এটা আমার মিস্টেক। হ্যাঁ, আমি পরে যা বুঝতে পারছি যে টোটালি আমার মিস্টেক, ঠিক আছে। কিছু কিছু ব্যাপার আছে, মানে বিপদ বলে মানুষের বাপটাও ডাকে, তখন বাপও ডাকছিল আমারে, ঠিক আছে, যে কোনো একজন, নাম বলবো না আমি। তো বিপদ শেষ, বাপ ডাকা শেষ, কিন্তু অনন্ত জলিলের ভিতরে সেই জিনিসটা নাই। অনন্ত জলিলের ভিতরে একটা জিনিস আছে, সে মানুষকে ভালোবাসতে পারে, স্বার্থ দেখে না। সময় হোক, আমি তো ছবি বানাতে চাচ্ছি না, অনন্ত জোর করে বানাইতেছে, আমি হয়তো আমি ডিরেকশন নাও দিতে পারি, অনন্তর সাথে থাকবো, বাকিটা দেখি এমন মতো। কিন্তু একটা দুইটা ছবি হবে, আমাদেরই হবে ইনশাআল্লাহ। নীলুক যখন দিব আমরা, উনি বলছে, উনি সাংবাদিকটা প্রশ্ন করছে কি বলবো, উনি বলছে, বাট নীলুক আমরা যখন দিব তখন এইভাবে দেবো না, আমরা সেরকমভাবেই দেবো নীলুক ইনশাআল্লাহ। আমারটা আমারটা আমি পাই, আমি নকলকে বিশ্বাস করি না। যারা নকল ছবি বানায়, যারা নকল এই এই সিনেমাতে দশ মিনিটটা, ওই সিনেমাতে দশ মিনিট না, এই সিনেমাতে দশ মিনিট নিয়ে যারা ছবি বানায়, আমি তাদেরকে প্রতিবন্ধী বলি। কথা বলতে চাপা মারতে আমরা অনেক কিছু পারি, অনেক কিছু আমরা উল্টায় দিই। আপনাকে আমি বললাম, এই রিসেন্টলি তিন চারটা ছবি ছাড়া, প্রিয়তমা, কিল হিম, ঠিক আছে, আর দুই একটা ছবি, হ্যাঁ, নাম আমার ঠিক স্মরণ নাই, ঠিক আছে, অত যদি হয়েছে কি না জানি না। এই এক বছরের কথাই বলতেছি, এক বছর দুই দুই বছরের কথা বলতেছি, হ্যাঁ, দুই একটা ছবি হাওয়া বা এই ধরনের, হ্যাঁ, প্রাণ ট্রাণ এইসব কথা বলতেছি। এছাড়া একটা ছবিও মানুষ দেখছে, হুড়ি পরে দেখছে, হলে গেছে, কিন্তু তাদের বাজেট এত, তারা লাভ করতে পারেনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারা তো বলছে ব্লকবাস্টার হয়েছে।
তো আসতে বলেন না, আমি আমার সাথে চ্যালেঞ্জ করলাম তো, ওপেন চ্যালেঞ্জ, যে কোনো টেলিভিশন, বাংলাদেশের যে কোনো টেলিভিশন চ্যানেল টক শো তার সাথে বলবো আমি, ওপেন চ্যালেঞ্জ বললাম আমি।
কোন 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 চিন্তাধারা থেকে তারা এগুলো বলে তাহলে?
এটা তারা কেন বলে এটা তারা জানে। আপনি যদি ছবি, বাংলাদেশের ছবি যদি আপনি দেড় কোটি টাকার ছবি বানাইতে পারেন, তাও বাংলাদেশের সবাই সুপার হিরোকে নিয়ে যদি আপনি বানাইতে পারেন, সুপার নায়িকা যদি নিয়ে বানাতে পারেন, সুপার Director নিয়ে যদি বানাইতে পারেন, তাহলে বাংলাদেশের দেড় কোটি টাকার মার্কেট আছে। হয়তো আপনি হয়তো দুই ছবির গল্প যা ভালো দর্শক যেতে পারে, হয়তো দুই কোটি টাকা আসতে পারে, আর নাইলে দেড় কোটি টাকার ভিতরে এক কোটি পাঁচচল্লিশ লাখ টাকা আপনার নাই।
আর
বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মনে করি ধোকাবাজি দেওয়া, বাংলাদেশের টাকাকে করকে ফাঁকি দেওয়া, হ্যাঁ, বাংলাদেশের টাকাকে চুষা নিয়ে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া, ঠিক আছে, বাংলাদেশের টাকা ইন্ডিয়াতে নিয়ে যাওয়া, হ্যাঁ, এগুলো এগুলো হয়েছে কয়েকদিন। এখন যদি ইনশাল্লাহ যদি এগুলো বাদ যায়, ঠিক আছে, কারণ আমাদের টাকা এখান থেকে বহুত গেছে। এই সিনেমা কিছু লোক দুই এক তো আছে যারা বলছে যে তারা প্রডিউসার, একজন যে কোনো একজন একটা ছবি সুপার হিট বলে কিছুদিন আগে হয়েছে, বলতেছে ভাই সালাম আলাইকুম, আমার বলতেছে ওয়ালাইকুম সালাম, কয় ভাই আমি এই ছবির প্রডিউসার। আমি না, তুমি তো এই ছবির প্রডিউসার না, এই ছবির প্রডিউসার তো ব্যাংকটিস, তুমি কি কী কারণে তুমি ছবির প্রডিউসার? তুমি বলতো আমি এজেন্ট, নামটাই বললাম না, ছোটো হয়ে যাবে এটা, নামটা বললাম না। হ্যাঁ, সে বলতো, আমি বলছি সে একদম ব্লু জিন্সে বসা, আমার সাথে কেসুনো প্রডিউসার ছিল, আমার সাথে বসা, কেসুনো প্রডিউসার হাসতেছে। আমি বলছি, তুমি এই ছবির প্রডিউসার হলো ব্যাংকটিস্ট, এই ছবির প্রডিউসার তুমি না, তুমি এজেন্ট, বাংলাদেশের এজেন্ট, হয়তো মিডিয়া পার্টনার হইতে পারো, এজেন্ট হইতে পারো বা একটা কিছু, বাট তুমি ছবির প্রডিউসার না, ছবির প্রডিউসার ব্যাংকটিস্ট। আর ব্যাংকটিসের ছবি কী কী রেজাল্ট হয়েছে এটা আমার সাথে কথা হয়েছে, যদি ভালো হইতো তো তার আরেকটা ডিক্লেয়ার দিত বা আরেকটা ছবি বানাই।